Zenith Academy র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আমি চন্দনা ম্যাম আরও একটা ভিডিও নিয়ে। তোমরা তোমাদের কমেন্টে লিখেছো যে বাংলা ব্যাকরণ পড়াতে গিয়ে যদি ওনারা থামতে না বলেন তাহলে আরও এগিয়ে যাব কিভাবে। আমরা এর আগের ভিডিওতে কারক পড়াতে গিয়ে কারক নির্ণয় কি করে করব সেটা দেখিয়েছিলাম। আজকে দেখাবো বিভক্তি কি করে নির্ণয় করব। তার আগে বলি যে কারক বিভক্তি নির্ণয় করতে গেলে একটা ছোট মন্ত্র আছে, একটা কৌশল আছে। কি সেটা জেনে রাখো। দুটো কথা, যা হয়েছে তা বিভক্তি, আর যা যা হওয়া উচিত ছিল তা হচ্ছে কারক। এই দুটো কথা জেনে রাখলেই কিন্তু কারক বিভক্তি খুব সহজেই নির্ণয় করা যাবে। যা হওয়া উচিত ছিল তা কারক। উদাহরণের সাহায্যে আমরা সেটা দেখাই। এখানে একটা বাক্য লিখলাম, ছুরিতে হাত কেটেছে। এইটা তোমাকে নির্ণয় করতে হবে কারক এবং বিভক্তি। এটা আমার হওয়া উচিত ছিল কি, ছুরি দিয়ে হাত কেটেছে। তাহলে ছুরি দিয়ে হাত কেটেছে যদি এটা হওয়া উচিত ছিল, তাহলে দ্বারা দিয়া এটা কোন কারক? করণ কারক। তাহলে যা হওয়া উচিত ছিল, ছুরি দিয়ে হওয়া উচিত ছিল, তাই এটা কি কারক? করণ কারক। আর কি হয়েছে? ছুরিতে। তাহলে হয়েছে কি? ছুরিতে। তাহলে যা হয়েছে সেটা বিভক্তি। কি বিভক্তি? তে বিভক্তি। আরো একটা উদাহরণ দিয়ে দেখাই।
অন্ধ জনে আলো দাও। এটা কি হওয়া উচিত ছিল? অন্ধজনকে আলো দাও, এটা হওয়া উচিত ছিল। তাহলে যা যদি উচিত থাকে অন্ধজনকে আলো দাও, তাহলে এটা কি কারক হবে? কর্মকারক। কারণ কে হচ্ছে কাকে আলো দাও? অন্ধজনকে আলো দাও। কি হয়েছে? অন্ধজনে আলো দাও। তাহলে এটা কি কারক হবে? কর্মকারক। কি বিভক্তি? এই বিভক্তি। এই দুটো কথা যদি মনে রাখি আমরা, তাহলে কারক এবং বিভক্তি খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারবো আমরা খুব কম সময়ে।